বিয়ার দেখতে পাচ্ছেন আজকে আমাদের বাজার। বাজার এখানে আমাদের কেনা হয়েছে, দেখতে পাচ্ছেন একবারে টসটসা বেগুন, একবারে তাজা বেগুন। এখানে আছে আপনার যে গোল আলু, এর সাথে যে গোল আলু আছে।
মুরগি বেচা কিনে মুরগি বেচা কিনে আনছি।
আজকে বাজার, আজকে বাজার। তারপর দেখতে পাচ্ছেন এখানে হলো রুই মাছ, দেখতে পাচ্ছেন চারটা রুই মাছ নিয়ে আসছি আজকে বাজার।
এই যে মুরগি দেখা, সাতটা মুরগি আনছি।
ওর সাথে আবার দেখতে পাচ্ছেন এখানে ইও আছে, এখানে আমাদের যে পানও আছে মাখা।
মাই
আর ওই যে আর ওই যে আমার মা আছে একজন, সে পানের খাদক, কয় আমার মাছ না দিলে চলো, মাংস না দিলে চলো, খাবার একবেলা না না দিও, কিন্তু আমার পান দিও। এগুলো পানের দেখতে পাচ্ছেন।
এই যে যে ওটা মুরগি
আর এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে যে আয়োজন চলতেছে, এই যে আমার মা, এক মা আর যে খালা দেখতে পাচ্ছেন, এটা হলো ব্রয়লার। আজকে সবাই ব্রয়লার খাওয়াই অস্থির করে দেবো।
না ধরে উঠাইছে, কেরা কেরা আনে তা উঠাইছে,
সবে উঠামো, সবে উঠামো।
আসমানাটা খুলে দিতে হবে। তোরা দুজন না কল ভাঙলে যাই
কিসে
পাঁচ লাইল না।
পানা সমান হইছে।
এই যে মাথা
মাথা কাটলে
মাথা কাটে
ষাট টাকা করে বেচতেছে না?
কোথায় বাজারে না?
তে দেড়শো টাকা করে দিলে তোমরা আর করে টাকা পাইছে।
পাঁচচল্লিশ টাকা দিলে দেড়শো টাকা দিলে শোনা হয় না।
আমার পোলা আছে দিতে আজ আমার কেমন করে দশ বিরিয়ানি মতো করে।
কালকে নাচ কইছে পাঁচশো
আস্তে আস্তে চল।
এদিকে বিল্লু আছে, বিল্লু আছে, মন খারাপ করে বিল্লুরে কেউ কিছু দিতেছে না। খাস এই যে মাছগুলো তো ছায় রাখো না, শুকাইতেছে,
এই তো মাছের মধ্যে যাবো হইছে।
দে মাথা আমি বানাই, কুচি করে বানাই দে।
ছায় রাখা তো শুকাইতে থাকে এগুলা।
আর ওটা বসে দেওয়া না হারে।
তো ধান নাই।
ফার্স্ট নাই।